নমস্কার সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি আশিস মৌলিক। দুর্ভাগ্য তাদেরই যারা ইসলাম ধর্মে জন্মগ্রহণ করেনি, তাদেরকে ইসলাম ধর্মে টেনে আনা হোক, এই দাবিটি করেছেন আমাদেরই পশ্চিমবাংলার একজন মন্ত্রী। আসুন প্রথমে আমরা সেই মন্ত্রীর মুখ থেকে জেনে নিই, শুনে নিই যে তিনি কি বলেছেন।
যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদেরও দাওয়াতে ইসলাম, অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে নিয়ত ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করা হবে। ইসলাম ধর্মাবলম্বী নয়, তাদের মধ্যে ছড়াতে হবে। শক্তিশালী মনে হয় যখন সবাই টুপি পরে এখানে বসে আছেন, হাজার হাজার মানুষ বসে আছে, তখন মনে হয় ইসলামের ঐক্য একটা জায়গায় আছে যেখানে আমাদের কেউ কোনোদিন দাবাতে পারবে না।
সুবহানাল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। জনকেও আমরা ইমানের দিকে নিয়ে আসতে পারি, তাহলে সত্যিকারের ইসলাম ধর্মের শুদ্ধি হবে এবং সেটা বিস্তারিত হবে। আমরা
সুপ্রিয় দর্শক, ইনি আল্লাহু আকবার নারা দিয়ে এমন মন্তব্য করলেন। ভাবুন, ভারতবর্ষ গণতান্ত্রিক রাষ্ট্র, পশ্চিমবাংলা সেই রাষ্ট্রেরই একটি রাজ্য। সেই রাজ্যের একজন মন্ত্রী কোনো সাধারণ নাগরিক নয়, কোনো হুজুর মৌলবী মোল্লাও নয়। সে দাবি করছে যে পশ্চিম বাংলার প্রতিটি মানুষকে ইসলামে টেনে আনা হোক। শুধু পশ্চিম বাংলা নয়, সারা পৃথিবী। সবচেয়ে বড় জিনিস, ইনি পশ্চিম বাংলার রাজ্যের একজন মন্ত্রী। একজন মন্ত্রী, তিনি একজন মন্ত্রী হয়ে এমন কথা বলেন কি করে? ভিডিওর সত্যতা যাচাই করা হয়নি। ভিডিওর লিঙ্ক আমি আমার ডেসক্রিপশানে দিয়ে দিলাম। গতকাল এই ভিডিওটি আপলোড হয়েছে। আমার হাতে আসার সঙ্গে সঙ্গে ভাবলাম এই ভিডিওটি নিয়ে কিছু বলা আবশ্যক, প্রতিবাদ করা আবশ্যক। যদি এটি সত্যি সত্যি আমাদের এই মন্ত্রী ফিরহাদ হাকিমের বক্তব্য হয়, তবে এনার বিরুদ্ধে জোরালো প্রতিবাদ হওয়া উচিত রাস্তায় রাস্তায়। কারণ এনার মন্ত্রিত্বে থাকার আর কোনো অধিকার নেই। কারণ ইনি কোনো একটি সম্প্রদায়, একটি মুসলিম সম্প্রদায়ের মন্ত্রী নন এবং ইনি ধর্ম প্রচার করতে আসেননি। এনাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে, পশ্চিমবাংলার মানুষ এনাকে ভোট দান করে যে দায়িত্ব দিয়েছেন সেটি হচ্ছে আমাদের রাজ্য পরিচালনা করার জন্য। আমাদের রাজ্য যাতে ভালো থাকে, সাধারণ নাগরিক যাতে সুখে শান্তিতে বাস করতে পারে। ইনি যে আসরেই যাক না কেন, ইনি কখনোই এনার মুখ থেকে এমন বাণী, এমন বক্তব্য বেরোনোই উচিত নয়। ইনি মানতেই পারেন আল্লাহকে, কেউ যিশুকে মানতে পারেন, কেউ গড, কেউ জিহোভাকে মানতে পারেন, কেউ ঈশ্বর, কেউ ভগবান, কেউ রাম বা কেউ শ্রীকৃষ্ণকে মানতেই পারেন।
সেটা তার ব্যক্তিগত মত, উনি মানতেই পারেন আল্লাহকে, সেখানে কোনো কিছু বলার আমাদের নেই। কিন্তু উনি কি করে বলেন যে একটি হিন্দু দুর্ভাগ্যবশত জন্ম নিয়েছে হিন্দু ঘরে, সে মুসলিম নয় বলে তার দুর্ভাগ্য? কি করে উনি বলেন যে একজন ইহুদি, সে দুর্ভাগ্যবশত ইহুদি বংশে জন্ম নিয়েছেন, ইহুদি ঘরে জন্ম নিয়েছেন, সে মুসলিম ঘরে জন্ম নেয়নি? কি করে বলেন যে একজন খ্রিস্টান জন্ম নিয়েছেন খ্রিস্টান ঘরে, দুর্ভাগ্যবশত সে মুসলিম ঘরে জন্ম নেয়নি? এবং একজন ইহুদি, একজন বৌদ্ধ, একজন জৈন, একজন খ্রিস্টান, একজন হিন্দু, একজন পার্সি, সকলেই দুর্ভাগ্যবশত ইসলামের জন্মগ্রহণ করেনি। এদেরকে ইসলামে ধর্মান্তরিত করা হোক, টেনে আনা হোক, মানে ধর্মান্তরিত করা হোক, এনাদের উদ্দেশ্য কি? এই যে আমাদের ফিরহাদ হাকিম বাবু, ইনি যদি এই ভিডিওটি অবশ্যই এনার যদি হয়ে থাকে, এনার বক্তব্য যদি হয়ে থাকে, আর সেটি যদি আপলোড হয়ে থাকে আর সমাজে, তাহলে বুঝুন এনাদের উদ্দেশ্যটা কি। পশ্চিমবাংলাকে মুসলিম কান্ট্রি তৈরি করা, একটি ইসলামিক রাষ্ট্রে পরিণত করা, একটি গণতান্ত্রিক দেশের একটি রাজ্যকে ইসলাম কান্ট্রি বানিয়ে সেখানে শরিয়াতি আইন চালু করা, যেখানে শরিয়াতি আইনের দ্বারা 3 তালাকের ব্যবস্থা থাকবে না, একটি পুরুষ 3 তালাক দিয়ে দেবে, 4টে করে বিয়ে করতে পারবে, এবং যারা হিন্দু সম্প্রদায়, খ্রিস্টান সম্প্রদায়, তাদেরকে কাফের বলে হত্যা করতে হবে। তেমনই একটি রাষ্ট্র চাইছে কি আমাদের রাজ্যের এই মন্ত্রী ফিরহাদ হাকিম? অবশ্যই যে ভিডিওটি প্রকাশিত হয়েছে এই ভিডিওর সত্যতা যাচাই হোক, আর সাধারণ মানুষ অবশ্যই প্রতিবাদ করুক ফিরহাদ হাকিমের বিরুদ্ধে। কারণ যারা আপলোড করেছে এই ভিডিওটি, তারা যদি সত্য সত্যই ফিরহাদ হাকিম এখন এমন কথা বলে থাকেন, তো তারা আমাদের হাতে একটি তথ্য তুলে দিয়েছেন। আর যদি ফিরহাদ হাকিম এমন কথা না বলে থাকেন, তাহলে তারা ভুয়ো ভিডিও আপলোড করার জন্য অবশ্যই সাজা প্রাপ্ত হোক। কারণ এতে একদিকে যেমন আমাদের রাজ্যের মন্ত্রীর বদনাম, তেমন অন্যদিকে আমাদের দেশকে কলঙ্কিত করারও চেষ্টা হয়তো রয়েছে। ভিডিও যদি সত্যতা প্রমাণিত হয়, তাহলে ফিরহাদ হাকিমের উপযুক্ত শাস্তি হোক, তার মন্ত্রিত্ব পদ থেকে তাকে ইস্তফা দেওয়া উচিত, এর বিরুদ্ধে প্রতিবাদ হোক। সমস্ত সনাতনী বৈদিক হিন্দুরা তারা প্রতিবাদ জানাক ফিরহাদ হাকিমের বিরুদ্ধে। তার রাজ্যে মন্ত্রিত্ব করার আর কোনো অধিকার নেই, কারণ রাজ্যের জনগণই রাজা। মন্ত্রীকে বসানো হয় মাত্র, মন্ত্রীকে বসানো হয় পরিচালনা করার জন্য, এমএলএ এমপিকে বসানো হয় রাজ্যকে পরিচালনা করার জন্য, কিন্তু গণতান্ত্রিক দেশের জনগণই রাজা হয়। তাই জনগণ গর্জে উঠুক, প্রতিবাদ হোক এই ভিডিওটির বিরুদ্ধে। আমি ডেসক্রিপশানে এই ভিডিওটির লিঙ্ক দিয়ে দিলাম। এবার চিন্তা ভাবনা আপনাদের। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলকে ভালো রাখুন। চিন্তা ভাবনা করে অবশ্যই প্রতিবাদ করুন, সত্য সকলের সামনে প্রকাশিত হোক। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ, জয় ভারত মাতা কি।